কেন বলা হচ্ছে DNA Based NRC? কারণ এটা যদি আপনাকে জানতে হয় তাহলে দু হাজার এক সালের যে একুশে মে যে রিপোর্ট পাবলিশ হয়েছিল টাইমস অফ ইন্ডিয়াতে, সে রিপোর্ট সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। সেখানে মাইকেল বামচাঁদ যখন এই ভারতবর্ষে আসে তখন এই ভারতবর্ষের মানুষকে দেখে যে এত এত জাতি, কোথাও পৃথিবীতে জাতি নেই, আর ভারতের বুকে ছ হাজার সাতশো তেতাল্লিশ এত ছ হাজার টুকরো জাতি, মানে এত রকম প্রজাতির মানুষ হয়, সে তো অবাক। তো তিনি কি করছিলেন যে ভারতের যে বিজ্ঞানী যে টিম ছিল, যে রিসার্চ টিম ছিল, তাদেরকে সাথে নিয়ে তারা কিন্তু একটা ডিএনএ টেস্ট করে। এবারে ডিএনএ টেস্ট যখন করে তখন দেখা যায় যে এই দেশের যে সমস্ত মানুষজন রয়েছে প্রত্যেকেরই ডিএনএ যখন টেস্ট করা হয় আর শেষমেশ যখন রেজাল্ট পাবলিশ করা হয়, তো সে রেজাল্ট ছিল একদম ভয়ানক, অবাক করার মতো, যেগুলো আপনাদেরকে কোনো মেন স্ট্রিম মিডিয়া বলবে না, কোনো মেন স্ট্রিম মিডিয়া বলবে না। কেন বলবে না? না সেই মেন স্ট্রিম মিডিয়া হচ্ছে সমস্ত কিছু ব্রাহ্মণ বেনিয়াদের কবজায়। তো সেই পাবলিশ কি হয়েছিল না, টাইমস অফ ইন্ডিয়াই বলছে যে এই দেশে যে সমস্ত ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় যারা ছেলে রয়েছে, মানে পুরুষ জাতি, শুধুমাত্র ভালো করে বুঝবেন, শুধুমাত্র পুরুষ জাতি, ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় পুরুষ জাতি যারা, তাদের বাড়ির মহিলাদেরকেও বলছে না, শুধুমাত্র এই তিনটে জাতি বা সম্প্রদায় ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয়, তারা এই দেশেরই না, তারা হচ্ছে ইউরেশিয়ান, ইউরেশিয়ান ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয়, তারা আমাদের দেশেরই না। আর সেটা আমি বলছি না, আমার মুখের কথা না, টাইমস অফ ইন্ডিয়া পাবলিশ করেছিল একুশে মে দু হাজার এক সালে যে এই দেশের ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় যারা পুরুষ তারা কিন্তু বিদেশি। তাহলে তারা যদি বিদেশি হয় আর এই দেশের এসসি এসটি ওবিসি মাইনরিটি সমাজের এই দেশের মানুষের ভূমিপুত্র, ভারতের মাটির সাথে মেল তাদের, তাহলে এইবার আপনারা চিন্তা করুন যে এরা কেন সিএ করতে চাইছে, কেন DNA Based NRC চাইছে না। DNA Based NRC করলেই ব্রাহ্মণরা ফেসে যাবে, আর ব্রাহ্মণরা যখনই ফেসে যাবে তখনই চিহ্নিত হয়ে যাবে do or die, যে এই দেশ কাদের, কারা বহিরাগত। শুধু আমাদের মানুষকে হেনস্থা করা, শুধু রাজনীতিতে এইদিক আর ওই দিক করা, ধর্মতে প্রপাগান্ডা করা, তো এই মানে এদের হচ্ছে নীতি। এদের ইতিহাস যদি দেখা যায়, এই ব্রাহ্মণ্যবাদীদের ইতিহাস, তাহলে আপনারা বুঝতে পারবেন শুধু এরা ছলে বলে কৌশল করেছে।